আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ভিডিওতে অর্থাৎ কোরআন সহিশুদ্ধ ক্লাসের কোরআন শিক্ষা সহিশুদ্ধ ক্লাসের প্রথম যে ক্লাসটি নিয়েছিলাম সেখানে আমরা চার নম্বর মাখরাজ পর্যন্ত পড়েছি, তিন নম্বর মাখরাজ পর্যন্ত পড়েছি। আজ চার নম্বর মাখরাজ থেকে আপনাদেরকে পড়াবো। চার নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কাফ, অর্থাৎ জিহ্বার যে গোড়া আছে ওইটা তার বরাবর সোজা উপরে তালের সঙ্গে লাগিয়ে একটা ধাক্কা দিয়ে পড়তে হবে। যেমন কাফ, আ, আ, কাফ, কয়েকবার প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ হয়ে যাবে। এবার পাঁচ নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালের সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ, অর্থাৎ আপনি যে চার নম্বর পড়েছেন জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালের সঙ্গে লাগিয়ে পাঁচ নম্বরে সেই গোড়া থেকে একটু সামনে এগিয়ে তার বরাবর উপরে তালের সঙ্গে লাগাতে হবে। এটা কাফ, এটা ধাক্কা হবে না। কাফ, কা, কা, কাফ, কাফ। ছয় নম্বর মাখরাজ, জিহ্বার মধ্যখান। এবার শুরু শুরু থেকে একটু আগে বাড়িয়ে শেষ, এবার মধ্যখান থেকে মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শক্ত করে হবে। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে যদি লাগান জিম শিন ইয়া। এবার সাত নম্বর মাখরাজ যদি আমরা পড়ি, সাত নম্বর মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মারির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, জিহ্বার গোড়ার কিনারা উপরের মারির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইতে হবে। কিভাবে উচ্চারণ? দদ দদ দদ, কয়েকবার উচ্চারণ করবেন। আট নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া কি উচ্চারণ হবে? লাম লাম। নয় নম্বর মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন নুন। দশ নম্বর মাখরাজ, জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া কি উচ্চারণ হবে? উচ্চারণ হবে র র র। আমরা প্রথম ক্লাসে এক থেকে তিনটি মাখরাজ এবং ভূমিকা আলোচনা রেখেছিলাম। আজ আমরা চার থেকে দশ নম্বর মাখরাজ পর্যন্ত পড়িয়ে দিয়েছি। আপনারা আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন, প্র্যাকটিস করবেন, মুখস্থ করবেন। এক থেকে দশ নম্বর পর্যন্ত যদি মুখস্থ রাখতে পারেন ইনশাআল্লাহ বাকিগুলো আগামী ভিডিওতে দিয়ে আমরা আলিফ থেকে শুরু করব পড়া ইনশাআল্লাহ তাআলা। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শেয়ার করে সবাইকে পড়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।